পাঁচ নম্বর ওয়ার্ডের এক কার্ডে ভোট হয়, গতবারই ছিল, অন্য প্রার্থী পাইছিল তেত্রিশটি। এই কথাটাকে বারবার উপস্থিত করতে চাই যেন তেত্রিশটা এবার না থাকে। যেহেতু আবার দুইটা সেন্টার ভাগ হয়েছে, হয়তো বা তেত্রিশটা বৃদ্ধি হতে পারে। আমার আবেদন হইল, আমি ছয় নম্বরের ইউপি সদস্য হিসেবে বা এই ছয় নম্বর ওয়ার্ডের বাসী হিসেবে বা বৈরমপুরের সন্তান হিসেবে, সুইটের এলাকার সন্তান হিসেবে, যে এই তেত্রিশটাকে আমরা চিহ্নিত করব এবং তাদেরকে যদি প্রথমে আদর করব, তারপরে হাত ধরবো, তারপরে প্রয়োজন হলে পা ধরবো, যদি সোজা না হয় তাহলে কি করবো? হ্যাঁ, জ্বলন্ত আগুনে শিখ যেমন গরম করে শিখকে গরম করা হয়। এইটাই হলো আমাদের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা সবাই বৈরামপুরবাসী দেন, এই প্রতিজ্ঞা নিতে হবে সবাইকে। যারা ক্যান্সার, যারা ক্যান্সার আক্রান্ত হয়েছে সেটা উচিত শিক্ষা দেওয়া, একটা ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন।